Very good morning to you all and welcome to the channel to a new vlog. তোমরা সবাই আশা করছি ঠান্ডাতে খুব ভালো আছো। আর আমি তো ঠান্ডা একদম পুরো জমে যাচ্ছি, খুব ঠান্ডা পড়েছে। তো আজকে এখান থেকে ভ্লগটা স্টার্ট করছি। এখন মায়ের সঙ্গে এসেছি বাজারে। তো এই যে ফুলের যে দাদাটা রয়েছে ফুল নিয়ে বসে, এ রোজ সকাল সকাল আসে আর সকাল সকাল চলে যায়, মানে একটু বেলা হয়ে গেলে একে আর পাওয়া যায় না। তো আজকে মায়ের সঙ্গে বাজারে এসেছি, এখন এখান থেকে ফুল গাছ কিনবো, কিনে নিয়ে তারপর বাড়ি থেকে সেগুলো লাগানো হবে। তো চলো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো চলো ব্লগটা শুরু করি। আজকে সকাল সকাল বেশ ভালোই রোদ উঠেছে। বেশ অনেকগুলো ফুল গাছ কিনেছি, ফুল গাছ কিনে নিয়ে বাড়িতে চলে এসেছি। আর তোমাদের সাথে আমার দেখা একটা নতুনত্ব জিনিস শেয়ার করব। এটা হয়তো তোমরা অনেকেই দেখেছো, বাট এটা আমি প্রথমবার দেখলাম। এটা কি বলো তো? এটা হচ্ছে অ্যালোভেরা গাছের ফুল। আমি আগে কখনো অ্যালোভেরা গাছের ফুল দেখিনি, আমি ফার্স্ট টাইম দেখলাম, তাই ভাবলাম যে এটা তোমাদের সঙ্গেও শেয়ার করি। বের করো ফুল গাছগুলো প্লাস্টিক থেকে। আরও আছে।
এটা হয়ে গেছে? ওয়াও, সুন্দর দেখতে। এই টবটা তো ফেটে গেছে। এদিকে আনো, এই সামনেটা আনো, সামনেটা এনে করো মা। এটা কি ফুল গো?
গ্যাডুলাস না কি জানি বেশ।
জল দিয়ে দাও। আজকে আবার সকাল সকাল চলে এসেছি বাজারে ফুল গাছ কিনতে। আগের দিন যতগুলো গাছ নেওয়া হয়েছিল সবগুলো তো লাগানো হয়ে গেছে, আরও কিছু টব এক্সট্রা ছিল, তো সেই জন্য আজকে আবার নিতে এসেছি। আগের দিন ফুল ছিল কিন্তু এত ভ্যারাইটি ছিল না, তো আজকে কিছু ফুল গাছ আবার নিয়ে যাব, নিয়ে গিয়ে আজকে আবার লাগানো হবে। তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। ভালো থেকে বেছে বেছে দাও। এই ফুলটাও ভীষণ সুন্দর। একটা, একটা।
জল দে একটু।
জল দেবো? জল দেবো?
দে, মাঝখানটা জল দে।
এটা বসাচ্ছ? আর তিনটে আছে।
আর তিন চারটে আছে এখানে।
না, তিনটে আছে।
চারটে, এই একটা।
এখানে তিন। ও গাঁদা এখনো চারটে বেঁচে আছে। তাকাও এদিকে।
বাগান তৈরি করছি।
না তাকাও, হাসো একটু।
দুটো হয়ে গেল। গাঁদা দুটো আনা হয়েছে তাই না? এই একটা আর এই একটা। এটা বসাবো না?
এটা কিছু বসাবো।
চলো, এই যে
তাহলে ওইখানে এটা
অনেক গাছ লাগানো হয়েছে আজকে, অনেক ফুল গাছ লাগানো হয়েছে, অনেক ফুল গাছ। মায়ের সঙ্গে সকালবেলায় বাজারে গিয়ে ফুল গাছ কিনে নিয়ে এসেছি, কারণ যেই কাকুটার থেকে ফুল গাছ কিনি বেশি সকাল হয়ে মানে বেলা হয়ে গেলে আর থাকে না, সকাল সকাল গেলে পাওয়া যায়। আজকে পেয়েছি, আজকে অনেক, এগুলো তো আগের দিনই লাগানো হয়েছিল, আজকে গিয়ে আবার এই সমস্ত গাছ কিনে এনেছি।